একটি শীতের সন্ধ্যা, আমি আর ব্যোমকেশ গরম চায়ের কাপ হাতে বসে আছি। ঠিক তখনই দরজায় কড়া নাড়ল ইন্সপেক্টর পুরন্দর। তিনি এসে বললেন, ব্যোমকেশবাবু, একটা অদ্ভুত খুন হয়েছে। মৃত ব্যক্তির নাম রঞ্জন সেন, অবসরপ্রাপ্ত পোস্টমাস্টার। ঘটনাস্থলে একটা পুরনো খাম পাওয়া গেছে, কিন্তু ভিতরে কোনো চিঠি নেই। ব্যোমকেশ সঙ্গে সঙ্গেই বললেন, চিঠি নেই মানে? চিঠিটাই হয়তো খুনের কারণ। সন্দেহের সূচনা। আমরা যখন রঞ্জনের বাড়িতে পৌঁছলাম, তখন পুলিশ চারপাশ ঘিরে রেখেছে। মেঝেতে পড়ে আছে রঞ্জনের দেহ, মুখে ভয়ের ছাপ। খামের উপর লেখা ছিল, কলকাতার শেষ চিঠি, অর্থাৎ কলকাতার শেষ চিঠি। অদ্ভুত ব্যাপার, খামের তারিখ ছিল ১৯৭১ সাল, অথচ রঞ্জন মারা গেছেন ১৯৫৫ সালে জন্মানো এক ব্যক্তির হাতে লেখা আধুনিক কলমের কালি দিয়ে। ব্যোমকেশ খামটি আলতো করে তুললেন, চোখ কুঁচকে বললেন, এই চিঠি কেউ ইচ্ছে করেই পুরনো দেখানোর চেষ্টা করেছে। অ্যানিমা দেবীর গোপন রহস্য। রঞ্জনের বোনঝি অ্যানিমা দেবী খুবই চিন্তিত ছিলেন। তিনি জানালেন, দাদা কয়েকদিন ধরে বলছিলেন কেউ তাকে ব্ল্যাকমেইল করছে, কিন্তু নাম বলেননি। ব্যোমকেশ শান্ত গলায় জিজ্ঞেস করলেন, চিঠি নিয়ে কিছু বলেছিলেন? বলেছিলেন, কলকাতার শেষ চিঠি যদি হারিয়ে যায়, তাহলে সত্যিটাও চিরদিন হারিয়ে যাবে। রহস্যের সমাধান। ব্যোমকেশ ঘরে ঢুকে বইয়ের তাকের পিছনে এক পুরনো খাম খুঁজে পেলেন। তার ভিতরে একটা অর্ধপোড়া চিঠি। তাতে লেখা, আমি ডাকঘরের গোপন হিসেব জানি। তুমি যুদ্ধের সময় যে অর্থ লুকিয়েছিলে তা এখন ফেরত দাও, নইলে সত্য প্রকাশ করব। ব্যোমকেশ বললেন, খুনি সেই ব্যক্তি যে এই অর্থের অংশীদার ছিল, আর সেই ব্যক্তি হল। তিনি ধীরে ধীরে অ্যানিমা দেবীর দিকে তাকালেন। আপনি। অ্যানিমা দেবী কেঁপে উঠলেন। ব্যোমকেশ বললেন, আপনি চিঠি পুড়িয়ে ফেলেছিলেন, কিন্তু খামের কালি আধুনিক, সেটাই আপনাকে ধরিয়ে দিল। আপনি ভাবলেন পুরনো চিঠি সাজালে কেউ ধরতে পারবে না। অ্যানিমা দেবী চোখ নামিয়ে ফেললেন। সত্য প্রকাশিত হল। সত্যের জয়। ফেরার পথে ব্যোমকেশ বললেন, অপরাধ যতই ছোট হোক, সত্যের সামনে তার মুখোশ টেকে না। আমি চুপচাপ জানালার বাইরে তাকিয়ে ভাবছিলাম, কলকাতার শেষ চিঠি শুধু এক খুনের গল্প নয়, সেটা সত্যের অমর প্রমাণ। মোরাল: সত্য একদিন না একদিন প্রকাশ হবেই, সেটাই ব্যোমকেশের নীতি।